মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি খেতে অসাধারণ, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি এখানে 1 কেজি চিচিঙ্গা নিয়েছি আর এটাকে এখন কেটে নেব। আর সাথে নিয়েছি মাছের ডিম। তারপরে এখন একটা কাঁটা চামচ দিয়ে এর ভিতর থেকে ডিমটা বের করে নিব আর উপরে যে চামড়াটা আছে এটা ফেলে দিব। কাঁটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এর ভিতর থেকে ডিমটা বের করে নেওয়া যায়, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই যে ডিমটা বের করে নিচ্ছি। চামড়ার সাথে একটুও ডিম থাকবে না, খুব সুন্দরভাবে সবটা বেরিয়ে আসবে। এই যে দেখুন, সবটা আমি বের করে নিয়েছি আর চামড়াটা ফেলে দিয়েছি, এটাকে সাইডে রেখে দেব। তারপরে এখানে এই যে চিচিঙ্গা কেটে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দিয়েছি, এটা একটু ভাপে বসাবো। তারপরে এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিব হলুদ। সুন্দর একটা কালারের জন্য হলুদটা দিচ্ছি, সামান্য একটু দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটা বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর পানিটা কিন্তু ছেঁকে নিতে হবে, পানিটা রাখা যাবে না, একটা ছাঁকনিতে ছেঁকে নিলে সুন্দরভাবে পানিটা ঝরে যাবে। আমি আগেই এটাকে সিদ্ধ করে নিয়েছি যাতে করে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এই যে এমন একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এতে করে কিন্তু সুন্দরভাবে পানিটা ঝরে যাবে। তারপরে আবারও ওই একই প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। পেঁয়াজটা নিয়েছি 2টা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচামরিচ 7 থেকে 8টা, একটু ঝাল হবে। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। যেহেতু মাছের সাথে তেল আছে তাই আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে এখন এক এক করে কিছু মশলা দিয়ে দেব। এখন দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া। যেহেতু আগে আমি একটু হলুদ দিয়ে চিচিঙ্গা সিদ্ধ করেছি তাই এখন অল্প করে দিয়েছি। হাফ চা চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা, একদম সমান করে 1 চা চামচ নিয়েছি। আর আদা রসুনটা আমি একসাথেই বেটে নিয়েছি। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাছের ডিম এর সাথে দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত এই মশলার সাথে ডিমটা ভাজবো যতক্ষণ না এই ডিমটা ঝুরঝুরা হয়। ডিমটা দেওয়ার পরে নাড়ানাড়ি বন্ধ করা যাবে না, তা না হলে এক জায়গায় কিন্তু এটা দলা পেকে থাকবে। এভাবে দিয়েই অনবরত নেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিমটাকে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে এই ডিমটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, একদম ঝুরঝুরা হয়ে গেছে। তারপরে এখন চিচিঙ্গা এর সাথে দিয়ে দিব। চিচিঙ্গা দেওয়ার পরে চুলার হাই হিটে এটা ভেজে নিতে হবে, আর এখান থেকে কিন্তু আর তেমন পানি বের হবে না। অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু চিচিঙ্গা ভাজি খেতে দারুণ হবে। তা না হলে কিন্তু আবার গলে যাবে, তেমন ভালো লাগবে না খেতে। আমি প্রায় চুলার হাই হিটে 10 মিনিটের মতো ডিমের সাথে চিচিঙ্গা ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেড়ে নামিয়ে পরিবেশন করে নেব। এই যে আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ হয়েছে। একবার বাসায় ট্রাই করবেন। ট্রাই করলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।